সেখানে গীত গোবিন্দে কে যেন সেই শ্লোকগুলি লিখে দিয়ে গেছে। সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম। গুড আফটারনুন প্রিয় দর্শক বন্ধুগণ, আজ আমি এসেছি একটি স্বরচিত কবিতা নিয়ে। কবিতার নাম জয়দেবের মেলায়। কবিতাটা আবৃত্তি করার আগে আমি এই জয়দেব সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমরা সবাই জানি জয়দেব মেলা খুব ধুমধাম সহকারে প্রতিপালিত হয় মকর সংক্রান্তি উপলক্ষে কেন্দুলি গ্রামে। কিন্তু এই জয়দেব মেলার পিছনে রয়েছে এক বিশেষ ইতিহাস। জয়দেব ছিলেন একজন সাধক কবি। রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। তৎকালীন সময়ে সংস্কৃত সাহিত্যে পাণ্ডিত্য অর্জন করেছিলেন এই কবি জয়দেব। তার পিতার নাম ছিল ভোজদেব এবং মাতার নাম ছিল বামাদেবী। তিনি কাশীতে দীক্ষা নিয়েছিলেন এবং দীক্ষা নিয়ে তিনি নীলাচলের পথে রওনা হয়েছিলেন সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে। কিন্তু সন্ন্যাস নেওয়া তার সম্ভব হয়নি। তিনি সংসার জীবনে আবদ্ধ হয়ে পড়েছিলেন পদ্মাবতীর সঙ্গে। পদ্মাবতী ছিলেন তার একদিকে সহধর্মিণী এবং অপরদিকে সাধন সঙ্গিনী। পদ্মাবতী ছিলেন মহাসতী। পদ্মাবতী তার স্বামীর প্রতি খুব খুব অনুরক্ত ছিলেন। একদিন জয়দেব গীতগোবিন্দ রচনায় মনোনিবেশ করলেন। গীতগোবিন্দর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমলীলা। রাধাকে শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন তার কুঞ্জবনে সে আজ রাত্রি যাপন করবে। তাই অষ্টসখীর সনে কুলবতী রাধা কুঞ্জ সাজিয়ে বসে আছেন বনে, কুঞ্জবনে। এদিকে অপর এক গোপিনী চন্দ্রাবতী সেই খবর জানতে পেরে রাত্রিবেলায় জেগেছিলেন, কখন কৃষ্ণ যাবে সেই পথে, সেই কৃষ্ণকে সে বন্দি করবে এবং তার কুঞ্জে রাখবে সেই কৃষ্ণকে। কৃষ্ণ পায়ের নুপুর খুলে খুলে ধীর পদক্ষেপে রাধার কুঞ্জের দিকে অগ্রসর হতে চায়, কিন্তু চন্দ্রাবতীর জালে সে ধরা পড়ে এবং চন্দ্রাবতীর জালে ধরা পড়ে চন্দ্রাবতীর কুটিরে নিদ্রাচ্ছন্ন যায়। রাত বেড়ে ওঠে, ভোর হয়। এদিকে শ্রীরাধা সেই গোবিন্দের অপেক্ষায় বসে থাকে কুঞ্জবনে। অবশেষে অবসান হল নিশি, তবু না আইল কালো শশী। সেই শ্রীকৃষ্ণ আর আসেননি। যখন সকাল হয়, শ্রীকৃষ্ণ চমকে গিয়ে ঘুম থেকে উঠে দেখে সে চন্দ্রাবতীর কুঞ্জে রাত্রি যাপন করেছে। লাজুক মুখে শ্রীকৃষ্ণ তখন চলেছে সেই রাধার কুঞ্জের দিকে। ওদিকে রাধা দুঃখ বেদনায় মর্মাহত হয়ে ধুলায় পড়ে আছে, তার বিনুনি খুলে গেছে, বনমালা সব মলিন হয়ে পড়ে আছে। শ্রীকৃষ্ণ সেখানে গিয়ে অনেক অনুনয় বিনয় করছে, কিন্তু রাধিকা আর কোনো মতে শ্রীকৃষ্ণের সাথে কথা বলছে না। গোপিনীদের সাথে রাধিকা অনুনয় করছেন যে কানাইকে তুই চলে যেতে বল, ওই কানাইয়ের মুখ আমি আর দেখতে চাই না। এতদূর পর্যন্ত এই শ্রীরাধার মানভঞ্জন পালা লিখতে গিয়ে কবি জয়দেব থমকে গেছেন। লিখব ভাবছেন যে শ্রীরাধার পায়ে ধরে শ্রীকৃষ্ণ ক্ষমা চাইবে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে রাধার পায়ে ধরবে এটা তার লিখতে ইচ্ছা হচ্ছে না, তাই খুব চিন্তামগ্ন হয়ে গেছে জয়দেব। পদ্মাবতী তার স্বামীকে বলল যে তুমি চান টান করে এসো, তারপর চিন্তা ভাবনা করে লিখবে। এদিকে কবি জয়দেব চলে গেছে সেই কদমখণ্ডির ঘাটে স্নান করতে অজয় নদে। কিছুক্ষণ পর স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান জয়দেবের রূপ ধারণ করে পদ্মাবতীর কাছে এসে সেবা নিয়েছে এবং লেখার ঘরে গিয়ে সেই অসমাপ্ত গীত গোবিন্দ লিখে গেছেন নিজের হাতে ভগবান শ্রীকৃষ্ণ। সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম। তারপর ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেছেন সেখান থেকে। কিছুক্ষণ পর আসল জয়দেব কবি সেখানে এসে পদ্মাবতীর কাছে দেখা দেয়। পদ্মাবতী অবাক হয়ে যায়। পদ্মাবতী সব কথা খুলে বলে। লেখার টেবিলে গিয়ে দেখে সেখানে গীত গোবিন্দে কে যেন সেই শ্লোকগুলি লিখে দিয়ে গেছে। সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম। জয়দেব তখন গড়াগড়ি দিয়ে ধুলোয় কাঁদতে লাগলেন। পদ্মাবতীকে বললেন, তুমি মহাসতী, তুমি তোমার স্বামীকে একনিষ্ঠভাবে সেবা করো, তাই জগৎস্বামীর দেখা পেয়েছ, জগৎস্বামীকে আজকে সেবা করতে পেরেছ। সেই সেদিন থেকেই এই কেন্দুবিল্ব গ্রামে সেবা চলে আসছে এবং এই বৈষ্ণব সাধনায় আপামর ভক্তগণ ছুটে আসে এই কেন্দুবিল্ব গ্রামে। যেখানে মেলা হয় সেটা হচ্ছে অজয় নদীর পাড়ে, গ্রামটার নাম কেন্দুবিল্ব। কিন্তু কবি জয়দেব, লক্ষণ সেনের সভাকবি, তিনি গীত গোবিন্দ রচনা করেছিলেন, সেটা আমরা ইতিহাসও পেয়ে থাকি। সেই জয়দেবের নাম অনুসারেই এই মেলার নাম হয়েছে জয়দেবের মেলা। যাই হোক, আরও অনেক কিছু বলার ছিল, পরবর্তী অধ্যায়ে কোনোদিন সম্ভব হলে বলবো। আমি শুরু করছি আমার স্বরচিত কবিতা জয়দেবের মেলায়। তোরা দেখবি যদি আয়, বীরভূম জেলার জয়দেবেতে বাউলের মেলায়। অজয় নদীর বালির চরে ভাবের বাউল ভাবের ঘোরে, একতারাটা হাতে নিয়ে কেমনে নেচে যায়, তোরা দেখবি যদি আয়। খোল করতাল সংকীর্তনে অজয় বয়ে যায় উজানে, দেশ বিদেশের পুণ্যার্থীরা মকর স্নানে যায়, অন্ন সেবা নিবি যদি বাউলের আখড়ায়, তোরা দেখবি যদি আয়। গীত গোবিন্দের রচয়িতা জয়দেব তার নাম, কেন্দুবিল্ব গ্রামে তাহার ছিল বসতধাম। অজয় নদের পূর্ব পাড়ে বসে সিদ্ধাসনে, রাধাকৃষ্ণের প্রেমের লীলা লিখত আপন মনে। মহাসতী পদ্মাবতী কবি জয়দেব শোনে, আরাধনা করে গেছেন কৃষ্ণ ভগবানে।
মানখণ্ড লিখতে গিয়ে কবি হারায় মতি, জয়দেব রূপ ধারণ করে আসেন বিশ্বপতি। স্বামী ভেবে জগৎ স্বামী ভজেন পদ্মাবতী, নিজের হাতে কৃষ্ণ টানেন গীত গোবিন্দের ইতি। অন্তর্যামী সেবা নিয়ে অন্তর্ধানে যায়, প্রভুর চিহ্ন দেখে জয়দেব ধুলাতে লুটায়। ধন্য সতী পদ্মাবতী স্বামী সেবার গুণে, নিজের হাতে সেবা দিলেন কৃষ্ণ ভগবানে। সেদিন হতে সেবারম্ভ কেন্দু বিল্ব মেলায়, তোরা দেখবি যদি আয় বীরভূম জেলায় অজয় পাড়ে জয়দেবের মেলায়। কদমখণ্ডির শ্মশান পাশে ধুনি জেলে সাধু বসে, দাসীর সাথে সাধুর সাধন দেখবি যদি আয় অজয় নদের বালির চরে জয়দেবের মেলায়। পাশেই আছে গড় জঙ্গল ইছাই ঘোষের বাড়ি, বাউল শুনে দেখতে দেউল সেথায় দিবি পাড়ি। দু নয়নে আসবে ভেসে ইতিহাসের ছবি, স্মৃতির পাতায় আজও অমর লক্ষণ সেনের কবি। মনের মানুষ নিয়ে সাথে আইরে ছুটে কেঁদুলিতে, প্রেমের দোলায় লাঙ্গর দোলায় বসবি কাছে ঘেসে। বাউল সুরে মন হারাবি জয়দেবেতে এসে। ভাবের বাউল ডাকছে আমায়, আইরে ছুটে আয় বীরভূম জেলায় জয়দেবেতে বাউলের মেলায়। বাউল সেজে তিলক এবার সেথায় ছুটে যায়। নমস্কার, সকলে ভালো থাকবেন।